দৈনন্দিন প্রয়োজনীয় কিছু আমল সম্পর্কে বলবো। এক নাম্বার, ঘরের দরজায় পৌঁছে লোকজনকে সালাম দিতে হবে। দুই নাম্বার, বাইরে থেকে ঘরে ঢোকার সময় ডান পা আগে দিয়ে প্রবেশ করা সুন্নত। তিন নাম্বার, নতুন বাড়িতে শয়তানের প্রবেশ বন্ধ করতে এবং রহমত ও বরকত লাভের জন্য সূরা বাকারা তিলাওয়াত করিতে হয়। চার নাম্বার, পরিবারের সদস্যরা মিলে নতুন ঘরে প্রথম দিন দু রাকাত নফল নামাজ পড়িতে হয়। পাঁচ নাম্বার, আল্লাহর ইচ্ছায় সবকিছু হয় এবং তার তৌফিক ছাড়া কোনো শক্তি নেই, এই বিশ্বাস রেখে মা-শা'আল্লাহ লা কুওয়াতা ইল্লা বিল্লাহ দোয়াটিও পাঠ করিতে হয়।